রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মদন সোনা, গোপু সোনা কিন্তু খুব ভালো আছি। বেশ অনেক দিন গোপাল সোনার কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। যেহেতু আমি বাড়িতে ছিলাম না, তাই গোপাল সোনাদের কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এই যে আবার এখন থেকে কিন্তু রোজ একটি করে তোমাদের সাথে গোপু সোনাদের ভিডিও শেয়ার করব। আর এই যে গোপু সোনাকে দেখো, গোপু সোনার সিঙ্গারটা না উঠে গেছে, তাই গোপু সোনার সিঙ্গারটা একটু অন্যরকম। কাল সুন্দর করে গোপু সোনার আবার সিঙ্গার করব, তখন তোমাদের আবার দর্শন করাবো। এই যে গোপাল সোনাদের তো স্নান হয়ে গেছে সকাল সকাল, সকাল নয় এখন হলো দুপুরবেলায়, মানে স্নান আগেই হয়েছিল। সকালের সেবাটা আমি তোমাদের সাথে মানে দেখাতে পারিনি, এখন তো দুপুরবেলায় সেবা দিচ্ছি। এই যে দেখো গোপু সোনার সোয়েটারটা কত সুন্দর না, আর মদন সোনাকেও একদম অন্যরকম একটা সোয়েটার পরিয়েছি। এগুলো কিন্তু সব গোপু সোনার যে জামাটা উলের, এগুলো একদম নিজের হাতে বানানো, মানে আমার বোন বানিয়েছে গোপু সোনাদের জন্য। খুব সুন্দর সুন্দর গোপাল সোনাদের জামা বানায়।
তোমাদের সাথে কথা বলতে বলতেই এদিকে গোপাল সোনাদের আমার সিঙ্গার হয়ে গেল। আর এখন এই যে ফুল দিয়ে সাজিয়ে দেব। আজ অনেক ফুল পেয়েছি, মানে গাছে এত ফুল ফুটেছিল, ছাদের বাগানে গাঁদা ফুল, মানে বিভিন্ন রকমের ফুল ফুটেছিল। আজকে গাঁদা ফুলগুলোই নিয়ে এসেছি, কারণ গাঁদা ফুলগুলো প্রায় সব ফুটে গেছে, অন্য ফুলগুলো মানে এখনও ফোটেনি। ওই ফুলগুলো যদি একবারে নিয়ে আসি আবার কালকে কী দেবো, তাই ভেবে আজকে শুধু কয়েকটা গাঁদা ফুলই নিয়ে এসেছি। আজ গাঁদা ফুল দিয়েই গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে দেব। তোমরা দর্শন করো। গোপাল সোনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে অন্য ভক্তবন্ধুদের দেখতে সাহায্য করো। তোমরা যারা যারা এখনও গোপাল সোনার পেজটি ফলো করোনি তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিও। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে গোপাল সোনার ভিডিওটি দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে আমি যখন যখনই গোপাল সোনাদের ভিডিও আপলোড করব তোমরা কিন্তু সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবে।
তারা রাধে রাধে।
ভক্ত বন্ধুরা দেখো গোপাল সোনাদের তো ফুলের সিঙ্গার করে দিয়েছি। তারপরে যেহেতু এখন দুপুরবেলা, এখন একটু এই যে ফলের সেবা দেব। ফল দিয়ে যে সেবা দিয়েছি তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হয়। এবার আমি আরতি করব, তার জন্য এই যে প্রদীপ ধূপকাঠি সবই এই যে আমি জ্বালিয়ে নিয়েছি। এবার আমি আরতি করব, তোমরা দর্শন করো।
রাধে রাধে, হরে কৃষ্ণ। গোপাল সোনাদের সেবা দেওয়া তো হয়ে গেছে, তারপর আমি আরতিও করে নিয়েছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো গোপাল সোনার অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করো। আর এই যে জগন্নাথ দেবের দর্শন করো, জয় জগন্নাথ লিখতে কিন্তু একদমই ভুলো না। রাধে রাধে। আজকের এই সুন্দর ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। কাল আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। হরে কৃষ্ণ।